বইলে কত মানষি না জ্বালায়, স্বামী জ্বালায়, বয়ফ্রেন্ড জ্বালায়, গার্লফ্রেন্ড জ্বালায়, বউ জ্বালায়, শাশুড়ি জ্বালায়, তারপরে আবার মোবাইল জ্বালায়, ছোট্ট ছোট্ট ফিচ্চি ভাই বোন জ্বালায়, আর আমারে জ্বালায়। এই যে দেখছেন, এতক্ষণ চাতক পাখির মতো চাইয়া রইছে এই ভদ্রলোকে আমারে জ্বালায়। আমি যখনই পড়তে বসমু তার অ্যালার্জি শুরু হয়ে যায়। কথা হইছে, আর তুই হের মনে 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 এটাই কইতাছে যে আমারে তুই কেন পড়বি, তুই সবসময় আমার দিকে চাইয়া থাকবি, আমারে লইয়া গাডাগাডি করবি, তুই কেন পড়তে ববি? আমি পড়তে বইলি সবসময় এমন করবো, আইয়া টেবিলের মধ্যে ঠুইয়া স্যাটকে ল্যাটকে হুইয়া প্রথমে আমার দিকে চাইয়া থাকবো, চাইয়া টাইয়া থাইকা দেইখা তারপরে টেবিলে আমার বই লইয়া গুডুগাডু করবো। টেবিলে আমি যদি যাই না তুই এই যে মার একটা সুতার গাড়ি আছিল, এইটারে একদম কামড়ে সিমড়ে থুইছে। মায়ে আজকে আমার গত্তনি বাইর করে দিব, বেচারা তোর লাগি আমারেও গত্তন বাইর করবে, তোরে ফাইলে টাইলে মুই বহাত জ্বালাত পড়ছি। দেন আমার বইটই সবকিছুরে গুতা গাতা করতে হয়, হ্যাঁ বইয়ের মধ্যে হাত দিয়া চাইবো, আমার বইটারে লাইরা চাইবো। আমি যখন পড়তে বমু ফিসটাটা উল্টামু, হ্যারও ফিসটাটা একটু দইরা দইরা চাইতে হইব। এখন আমি কইতেছি, এই তুই আমারে ডিস্টার্ব করস কেন? দেখেন এত ভদ্র ছেলে, হ্যার মতো আর ভদ্র ছেলে কোনো দিন আপনারা দেখছেন? মানে এটা কইছি কি, এই কারণে সে চোখ মিললেও চাইবো না, মনে হইব সে ঘুমিয়েই গেছে, হ্যাঁ আর কেউ। এই দেখেন আমি যখন সুতারের সাথে মুহের দ্বারে থতমার সামনে নিছি, তখন হ্যাঁ একদম জীবিত হয়ে গেছে। থাম থাম বেড়া, তুই আমার মা সুতাটারে কামড়ে কুমড়ে দেস, এটা কইছি দেখিয়া দেখেন একবারে ফুকার মধ্যে ঢুকিয়া গেছে, গিয়ে একদম হেনে গেছে। এতক্ষণ তুই আমারে জ্বালাইছিস, পড়তে দেস নাই শান্তি মতো, এবার তোরে আমি জ্বালামু। বলতেছে, হ্যাঁ, আমারে জ্বালাইতেছে, আমি হাত দিয়ে ধইরা চাপটা ধরে রুম। তাই দেখেন ওরে আমি জ্বালাইতেছি, জ্বালাইতেছি, কিন্তু কোনো কি রিয়াকশন নেই, আমার দিকে চাইয়ে রইছে, মনে মনে খুশি হইতেছে। দেখেন ওর দাঁত টাইনা চাইতেছি, এতক্ষণ আমারে জ্বালাইছিস, আমি বিরক্ত হইছি, পরে তো যে তো কথাই না, তোরা যে দাঁত মুখ সব খুইটা যাবো, তো কিছু কইতাছে না, রাত দিয়ে সরাই দিতেছে। এই দেখেন আমি চাইতেছি তুই একটু গাচুত করে আমারে কামড় দে, আমি গালের মধ্যে ওর হাত ঢুকাই, ও একটু আমারে কামড়ই দেয় না। দেখেন আমারে জ্বালাইছে, কয় তুই আমার, হেটা মনে মনে করতেছে যতই জ্বালাও যতই যা করো আমি তোমারে কিছুই কম না। দেখেন গালের মধ্যে মুই হাত ঢুকাই দিতেছি, হ্যাঁ তো হাতে কামড় দিতেছে না। এই কোনো কথা, এতক্ষণ আমারে জ্বালাইছিস, আমি একটু তোরে জ্বালাই, কি হইছে? হ্যাঁ কয় জ্বালাসা যাই করছে, আমি স্ক্রিনে হুই থাক।